আজ সোমবার আল্লাহ তাআলা রব্বুল আলামিনের এই পবিত্র গুণবাচক সিফতি নামটি সহি শুদ্ধ করে সহি নিয়তে একশো বার পাঠ করুন। আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই নামের বরকতে, এই নামের ফজিলতে সকল প্রকার বিপদ আপদ দূর করে দিবেন, শত্রু থেকে হেফাজত করিবেন, বালা মুসিবত থেকে রক্ষা করবেন, সকল সমস্যা সমাধান করে দিবেন, মনের সকল আশা আকাঙ্ক্ষা পূরণ করে দিবেন, গায়েবী থেকে রিজিকের ব্যবস্থা করে দিবেন, অভাব অনাটন দূর করে দিবেন ইনশাআল্লাহ। সম্মানিত মুসলিম বন্ধুগণ, আজ সোমবার অনেক বরকতপূর্ণ দিন, অনেক ফজিলতপূর্ণ দিন, দোয়া কবুলের দিন, গুনাহ মোচনের দিন, সকল সমস্যা সমাধান করার দিন, বিপদ থাকলে বিপদকে দূর করার দিন। সুবহানাল্লাহ। আমরা সকলেই আজ সোমবার অনেক বরকতপূর্ণ দিনে, অনেক ফজিলতপূর্ণ দিনে আল্লাহ তাআলা রব্বুল আলামিনের এই পবিত্র নামের আমল করবে ইনশাআল্লাহ। সকলকেই এই নামের আমল করার উৎসাহিত করব। মহাব্বতের সন্তানদেরকেও এই নামের আমল করার কথা বলবো। সকল মুসলিম ভাই বোনদেরকেও এই নামের আমল করার কথা বলবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে সকলকেই এই নামের আমল করার তৌফিক দান করুক, আমিন। সম্মানিত মুসলিম বন্ধুগণ, এখন আমরা সঠিকভাবে জেনে নিব আল্লাহ তাআলা রব্বুল আলামিনের এই পবিত্র নামের আমল কখন এবং কিভাবে করব। এই পবিত্র নামের আমল ফজরের নামাজ আদায় করার পর করব ইনশাআল্লাহ। আমরা সর্বপ্রথম ফজরের দুই রাকাত সুন্নত নামাজ আদায় করে নিব। এরপরে ফজরের দুই রাকাত ফরজ নামাজ আদায় করে নিব ইনশাআল্লাহ। ফজরের দুই রাকাত ফরজ নামাজ আদায় করার পর আয়াতুল কুরসি একবার পাঠ করে নিব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি ফজরের নামাজ আদায় করার পর আয়াতুল কুরসি পাঠ করবে, আল্লাহ তাআলা রব্বুল আলামিন তার জন্য জান্নাতের সমস্ত দরওয়াজা খুলে দিবেন। সুবহানাল্লাহ। এরপরে সুবহানাল্লাহ তেত্রিশ বার, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার, আল্লাহু আকবার চৌত্রিশ বার পাঠ করবে ইনশাআল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, যে ব্যক্তি ফরজ নামাজ আদায় করার পর সুবহানাল্লাহ তেত্রিশ বার, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার, আল্লাহু আকবার চৌত্রিশ বার পাঠ করবে, আল্লাহ তাআলা রব্বুল আলামিন তার সারা দিনের সকল ক্লান্তি এবং দুর্বলতা দূর করে দিবেন। সুবহানাল্লাহ। আমরা সকলেই ফরজ নামাজ আদায় করার পর এই ছোট এবং সহজ আমলগুলি করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে সকলকেই ফরজ নামাজ আদায় করার পর এই আমলগুলো করার তৌফিক দান করুক, আমিন। সম্মানিত মুসলিম বন্ধুগণ, এরপরে জায়নামাজের উপর বসে আল্লাহ তাআলা রব্বুল আলামিনের এই পবিত্র নামের আমল করব। যখন আমরা এই নামের আমল করার নিয়ত করব, সর্বপ্রথম দরুদে ইব্রাহিম, উত্তম দরুদ, অর্থাৎ যে দরুদ শরীফ নামাজে পাঠ করি, এই দরুদ শরীফটি তিনবার পাঠ করব। এই দরুদ শরীফ হল আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম। এই দরুদ শরীফ সম্পূর্ণ তিনবার পাঠ করব। এই দরুদ শরীফ যদি পাঠ করতে সমস্যা হয় বা পাঠ করতে না পারি, সংক্ষিপ্ত ছোট দরুদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দরুদ শরীফ তিনবার পাঠ করে নেব ইনশাআল্লাহ। যখন এই দরুদ শরীফ তিনবার পাঠ করা হবে, এরপরে ইস্তিগফার এই দোয়াটি তিনবার পাঠ করব। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। এরকম করে এই দোয়াটি তিনবার পাঠ করে নিব ইনশাআল্লাহ। যখন এই দোয়াটি তিনবার পাঠ করা হবে, তখন আল্লাহ তাআলা রব্বুল আলামিনের এই পবিত্র গুণবাচক সিফতি নামটি এইরকম করে একশো বার পাঠ করব। যখন এই নামটি পাঠ করব, তখন আল্লাহ তাআলা রব্বুল আলামিনের উপর বিশ্বাস রেখে, ইয়াকিন রেখে, ভরসা রেখে, তার কুদরতের কথা, তার বরত্বের কথা খেয়াল রেখে এই নামটি এইরকম করে একশো বার পাঠ করব। এই নামটি হল আর রহমানু, আর রহমানু, আর রহমানু। এরকম করে এই নামটি আমরা একশো বার পাঠ করব ইনশাআল্লাহ। যখন এই নামটি একশো বার পাঠ করা হবে, তখন আরেকটি তার পবিত্র গুণবাচক নাম একশো বার পাঠ করব। এই নামটি হল আর রহিমু, আর রহিমু, আর রহিমু। এইরকম করে এই নামটিও একশো বার পাঠ করবে ইনশাআল্লাহ। যখন এই নামটি একশো বার পাঠ করা হবে তখন আল্লাহ তাআলা রব্বুল আলামিনের আরেকটি পবিত্র নাম একশো বার পাঠ করব। এই নামটি হল আর রাজ্জাকু, আর রাজ্জাকু, আর রাজ্জাকু। এইরকম করে এই নামটি একশো বার পাঠ করবে ইনশাআল্লাহ। যখন এই নামটি একশো বার পাঠ করা হবে তখন আল্লাহ তাআলা রব্বুল আলামিনের দরবারে সকল গুনার কথা লজ্জিত হয়ে আল্লাহ তাআলা রব্বুল আলামিনের দরবারে পেশ করব। সকল বিপদ আপদের কথা, অভাব অনটনের কথা, হালাল রিজিকের কথা, শত্রু থাকলে শত্রুর কথা, দুশ্মন থাকলে দুশ্মনের কথা আল্লাহ তাআলা রব্বুল আলামিনের দরবারে পেশ করবে ইনশাআল্লাহ। সকল আশা আকাঙ্ক্ষার কথা, অভাব অনটনের কথা আল্লাহ তাআলা রব্বুল আলামিনের দরবারে পেশ করব। সকলের জন্য দোয়া করব, নিজের জন্য দোয়া করব, পিতা মাতার জন্য দোয়া করব, ওস্তাদের জন্য দোয়া করব, পাড়া প্রতিবেশীর জন্য দোয়া করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে সকলকেই এই আমল করার তৌফিক দান করুক। এই আমলের বরকতে, এই আমলের ফজিলতে আমাদের সকল সমস্যা, সকল অভাব অনাটন শত্রুর হাত থেকে, দুশ্মনের হাত থেকে হেফাজত করুক। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।